হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আর একটা dhadha নিয়ে এসেছি। তো dhadha খেলার জন্য অনেক দূর থেকে একজন এসছে, শ্যামনগর থেকে, আর তার সঙ্গী হিসেবে দুজন রয়েছে, সৌমজিৎ আর সায়ন, ওনাকে হেল্প করবে। আসো, এই তো সৌমজিৎ রয়েছে, সায়ন আসো, বিশ্বনাথ আসো। তো আজকে তোমাদের জন্য একটা dhadha নিয়ে এসেছি, ঠিক আছে? তুমি কোথায় থেকে এসছো?
শ্যামনগর থেকে।
আর তোমার বাড়ি?
আমার বাড়ি এখানেই, ব্যান্ডেল।
আর তুমি?
ব্যান্ডেল।
ব্যান্ডেল। তো আজকের ধাঁধাটা হচ্ছে, তোমরা dhadha খেলতে প্রস্তুত তো?
হ্যাঁ।
প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
প্রস্তুত তো?
হ্যাঁ।
প্রস্তুত।
আচ্ছা, তোমাদের জন্য একটা একদম সোজা বুদ্ধির dhadha, ঠিক আছে? এটা dhadha হিসেবে ভাববে। ধাঁধাটা হচ্ছে, যে কেনে, মানে শাড়িটা যে কেনে, কোনো একটা শাড়ি যে কেনে সে পরে না, আবার যাকে পরায় সে দেখতে পায় না। বলো, মানে কোনো শাড়ি যে ব্যক্তি কেনে সে ব্যক্তি পরে না, আবার যাকে পরায় সে আবার দেখতে পায় না, সে আবার দেখে না। বলো বন্ধুরা, তোমরা যদি কেউ পারো কমেন্টে উত্তরটা দাও, উত্তরটা দিয়ে এদেরকে সহযোগিতা করো। তোমাকে বলতে হবে না, বলো ওদের তিনজনের জন্য ধাঁধাটা।
হ্যাঁ, বলে দিত।
বলো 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 বিশ্বনাথ।
কি বলছো?
আচ্ছা, তোমার মনে কি আসছে? আরেকটু এগিয়ে এসো, তোমার মনে কি আসছে?
হ্যাঁ, আমার মনে তো কিছুই আসছে না,
হ্যাঁ,
আমার ইয়েতে আসছেই না।
আচ্ছা আমি আরেকবার বলি। কোনো ব্যক্তি একটা শাড়ি কিনলো, কিন্তু সে পরলো না। কোনো ধরো মহিলা একটা শাড়ি কিনলো, সে পরলো না, যাকে পরালো সে কিন্তু দেখলো না।
ও বলবো, ওই তো ওই তো ওই বউটা তো জিনিস কিনতে দিয়েছিল,
কি জিনিস কিনতে দিয়েছিল? বলো বলো
ওই জন্যই তো। হ্যাঁ, জিনিসটা কিনতে দিয়েছে।
বলো।
জি না, মানে খুশি হয়ে মানে।
মানে কোনো শাড়ি যে কেনে সে পরে না, যাকে পরায় সে আবার দেখে না, সে আবার বুঝতেও পারে না, সে যে পরছে সে বুঝতেও পারে না। বলো,
না না।
এটা তোমার মনে?
আমার আমার একটা অনুমানে এসছে যে ঠাকুরকে যখন শাড়ি পরানো হয়, হ্যাঁ, ঠাকুর তো কোনো অনুভবও করতে পারে না, সে দেখতেও পারে না।
হ্যাঁ, কি বলো? হ্যাঁ হ্যাঁ, না ঠাকুর ছাড়া মানুষকেই পড়াই।
আচ্ছা, মানুষকেই পরায়।
হ্যাঁ হ্যাঁ, মানুষকেই পড়াই।
হ্যাঁ,
ফোনটা নাও তো।
বলো বলো।
কি বলবো, আমি একটা গান জানি, জানেন?
হুম, বলো তো,
একটা গান বলো। হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা হলো না, প্লিজ লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন আর কমেন্ট কমেন্টটা করে দেবেন।
তুমি কি জানো কিছু?
আমি কিছু
হ্যাঁ, গান জানো?
হ্যাঁ না, আমি গান শিখিনি, আমি ড্রয়িং।
গান? আচ্ছা বলো, মানে যাকে শাড়িটা পরাবে সে মানুষ, ঠাকুর নয়। ফোনটা রিসিভ করে নি।
Hare Krishna.
Hello hello, হ্যাঁ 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 বলুন।
Hello hello হ্যালো.
হ্যাঁ,
কি
কি ক্যাপসুল? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম, রাখলাম। হুম,
যে কিনছে
হ্যাঁ
সে পড়ছে না, আর যে পড়ছে সে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, না, কিন্তু যাকে পড়াচ্ছে সে কিন্তু মানুষ, ঠাকুর নয়, তবুও বলে দিলাম, যাও। যাকে পড়াচ্ছে সে মানুষ
সেটা একটা ছেলে, তাই তো শাড়ি দেখতে পাচ্ছে না, জামাই কাপড়।
না, ছেলে হোক মেয়ে হোক, যার জন্য কিনছে না, যে কিনছে সে পড়ছে না, আবার যাকে পড়াচ্ছে সে কিন্তু কিছু বুঝতেও পারছে না বা দেখতেও পাচ্ছে না, তার কোনো সেন্স থাকছে না। যাও, এত বড় ক্লু দিয়ে দিলাম। বলো বলো
যে কিনছে সে পড়ছে না,
বলো।
বলবো?
যে পড়ছে সে কিনছে না।
হ্যাঁ,
হুম, দাঁড়াও। তো কাপড়ই তো পরছে না,
সে কি?
হ্যাঁ কি বলো?
কাপড়ই তো পরছে না আবার।
মানে যে কিনে যাকে পড়াচ্ছে সে কিন্তু মানুষ, সে কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ, তো কাপড়ই তো পরছে না, তো
কিছু বুঝতেও পারছে না। মানে যে কেনে সে পড়ে না, আবার যাকে পড়ায় সে দেখে না, এমনকি বুঝতেও পারে না। বলো,
তো কাপড়ই তো কাপড়ই তো পরছে না, তো না তো শাড়িটাই তো পরছে না।
পারবে? পারবে? পারবে?
না।
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কেউ পারো কমেন্টে ওদের হেল্প করো, ঠিক আছে? তো কি হবে এটা কমেন্টে জানাও। তো এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও জন্য অপেক্ষা করো, ঠিক আছে? ওকে।